কাঁচা আমের অসাধারণ কিছু স্বাস্থ্য উপকারিতা সম্পর্কে অবশ্যই জানতে ভুলবেন না। গরমে একটুখানি টক ঝাল কাঁচা আম খাওয়ার সুখ অতুলনীয়। কিন্তু জানো কি, এই ছোট্ট কাঁচা আমের মাঝে লুকিয়ে আছে শরীরের জন্য দারুণ উপকারিতা। আজকের ভিডিওতে জেনে নাও কাঁচা আম কিভাবে তোমার শরীরের বন্ধু হতে পারে। কাঁচা আমে থাকা এনজাইম আর ফাইবার হজমকে করে সহজ। গ্যাস, অ্যাসিডিটি কিংবা কোষ্ঠকাঠিন্য, প্রতিদিন একটু কাঁচা আম খেলে এসব সমস্যা থাকবে না। এটি লিভারের কার্যকারিতা বাড়ায় এবং বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে। কাঁচা আমে থাকা কিছু যৌগ লিভার ডিটক্সে ভূমিকা রাখে। এতে ক্যালোরি কম, ফাইবার বেশি, যা দীর্ঘ সময় ক্ষুধা নিয়ন্ত্রণ করে, ওজন কমাতে সহায়তা করে। লিভারের উপর চাপ কমাতে কাঁচা আম চমৎকার। এটি লিভারের এনজাইম সক্রিয় করে ও শরীর থেকে টক্সিন বের করে দেয়। গরমের দিনে কাঁচা আম শরীরের ভেতরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, হিট স্ট্রোক থেকে রক্ষা করে। তীব্র গরমে কাঁচা আম শরীর ঠান্ডা রাখতে সাহায্য করে। আচার বা পান্না করে খেলেও হিট স্ট্রোক এড়ানো যায়। ওজন কমাতে চাইলে ডায়েট লিস্টে রাখো কাঁচা আম। এতে ক্যালোরি কম কিন্তু ফাইবার বেশি, ফলে ক্ষুধা কম লাগে। ভিটামিন সি, এ আর অ্যান্টিঅক্সিডেন্ট সবই আছে কাঁচা আমে। ফলে ঠান্ডা, জ্বর থেকে শুরু করে নানা সংক্রমণ থেকেও শরীর থাকে সুরক্ষিত। কাঁচা আম মুখে লালা উৎপাদন বাড়ায়, যা মুখের ব্যাকটেরিয়া কমিয়ে দেয়। দাঁতের মাড়ির রক্ত পড়া বা ব্যথারও উপশম করে। ত্বক পরিষ্কার আর চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে কাঁচা আম। ভিটামিন সি ও এ নতুন কোলাজেন তৈরিতে সহায়ক। রোজ খাওয়ার আগে একটু লবণ দিয়ে খাও কাঁচা আম। অতিরিক্ত খেলে গলা ব্যথা হতে পারে, সুতরাং সাবধানে খাও। কাঁচা আম শুধু স্বাদেই নয়, স্বাস্থ্যেও ভরপুর। এতে থাকা টারটারিক অ্যাসিড, ম্যালিক অ্যাসিড ও সাইট্রিক অ্যাসিড পেটের অ্যাসিডের ভারসাম্য বজায় রাখে, ফলে পেটে জ্বালা পোড়া বা গ্যাসের সমস্যা অনেকটাই কম হয়। কাঁচা আমে থাকা ভিটামিন সি শরীরের রক্ত জমাট বাঁধা ঠেকাতে সহায়তা করে। এটি শরীরে আয়রন শোষণে সহায়তা করে এবং রক্তনালীগুলোকে শক্তিশালী করে তোলে, যা অ্যানিমিয়া বা রক্ত স্বল্পতা প্রতিরোধে কার্যকর। এটি ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী হতে পারে, তবে পরিমাণ মতো খেতে হয়। কাঁচা আমে সুগার লেভেল কম থাকে। আবার এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ইনসুলিন সংবেদনশীলতা বাড়াতে সহায়তা করে। কাঁচা আম খেলে কিডনির কার্যকারিতা উন্নত হয়। এতে থাকা পটাশিয়াম এবং অন্যান্য খনিজ উপাদান কিডনিকে টক্সিন পরিশোধনে সাহায্য করে ও ইউরিনারি ট্র্যাক্টকে পরিষ্কার রাখতে সহায়ক।
গ্রীষ্মকালীন ডিহাইড্রেশন রোধে কাঁচা আম অত্যন্ত কার্যকর। কাঁচা আম থেকে বানানো পান্না শরীরের ইলেকট্রোলাইট ব্যালেন্স রক্ষা করে এবং ঘামের মাধ্যমে যে লবণ ও পানি বের হয়ে যায় তা পুনরায় পূরণ করে। কাঁচা আমে থাকা ফাইটোনিউট্রিয়েন্টস ক্যান্সার প্রতিরোধে সহায়ক ভূমিকা রাখতে পারে। বিশেষ করে কোলন ক্যান্সার এবং স্তন ক্যান্সার প্রতিরোধে এর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শরীরকে সুরক্ষা দেয় বলে গবেষণায় দেখা গেছে। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।